শীতের সময় বাজারে বিভিন্ন ধরনের নতুন শাকসবজি দেখা যায়। শীতের আগমনের সাথে সাথে বাজারে নতুন পেঁয়াজেরও আগমন ঘটে। Hello viewers, welcome to my another blog. আজ আজকে আপনাদেরকে পেঁয়াজ ও পেঁয়াজের গাছ সম্পর্কে জানাবো। এগুলো হচ্ছে পেঁয়াজের গাছ। দেখেন, পেঁয়াজ গাছের মাঝখানে কলা গাছ লাগানো হয়েছে। পেঁয়াজের চারা রোপণ করার সময় হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর মাস অক্টোবর মাস পুরোটা জুড়ে পেঁয়াজের চারা রোপণ করা হয়। এই চারা বড় হতে পঁয়তাল্লিশ দিন থেকে দুই মাস সময় লাগে। এর ভিতরেই পেঁয়াজ পরিপুক্ত হয়ে যায়। এখন ডিসেম্বর মাস চলতিছে, এই পেঁয়াজগুলো এখন পরিপুক্ত হয়ে গেছে। দেখেন, পেঁয়াজে পেঁয়াজ গাছে তেমন কোনো বেশি পরিশ্রম করতে হয় না। পেঁয়াজের চারা পেঁয়াজ চাষে কম খরচে বেশি লাভবান হওয়া যায়। পেঁয়াজের চারা লাগাতে যা টাকা লাগে তার তিন গুণ টাকা পেঁয়াজ আবাদ করে পাওয়া যায়। পেঁয়াজ গাছে তেমন কোনো পরিশ্রম করতে হয় না, শুধু দুইবার নিড়াই দিতে হয়। দেখেন ভিউয়ার্স, একটা পেঁয়াজ থেকে চার পাঁচটা করে পেঁয়াজ হয়। যারা পেঁয়াজ আবাদ করে তারা জানে পেঁয়াজে কত পরিমাণ লাভ করা যায়।
দেখেন, এগুলো পেঁয়াজ এক একটা ইন্ডিয়ান পেঁয়াজের মতো বড় হয়েছে। দেখেন, এগুলো দেশি পেঁয়াজ হলেও ইন্ডিয়ান পেঁয়াজের মতো এগুলো বড় হয়েছে। দেখেন, এগুলো পেঁয়াজ পোক্ত হয়েছে দেখে এগুলো তুলে রাখা হয়েছে। এগুলো বাজারে বিক্রি করা হবে। এখানে পেঁয়াজগুলো কাটা হচ্ছে। পাতা পেঁয়াজে তেমন লাভবান হওয়া যায় না, তাই পাতাগুলো কেটে বাদ দিয়ে শুধু পেঁয়াজগুলো নেওয়া হচ্ছে। দেখেন, পেঁয়াজ কেটে পরিষ্কার করতেছে। দেখেন কীভাবে পেঁয়াজ কাটতে হয়। দেখেন, পেঁয়াজ কেটে তারপর আগাছ বালু ময়লাগুলো ফেলে দিতে হয়, দিয়ে তারপরে এগুলো বাজারে বিক্রি করা হয়। হ্যাঁ দেখেন, দেখছেন কত বড় বড় পেঁয়াজ হয়েছে। পেঁয়াজের এখন এগুলো হচ্ছে আগুর পেঁয়াজ, তাই পেঁয়াজের দামও অনেক বেশি। এগুলো পেঁয়াজ পঁয়ত্রিশশো থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত এখন বিক্রি করা যায় প্রতি মণ।
তো গাইস, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।